Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকে হচ্ছে আমাদের এখানে হোলি। কালকে মানে সব জায়গাতে কালকেই হয়, আমাদের এখানে যেহেতু কালকে মা মঙ্গলচণ্ডীর মহোৎসবটা থাকে সেই কারণে আমাদের এখানে আজকে দোল খেলা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ ঋষিতকে, যে ঋষিত কীভাবে রং মেখেছে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, ভেবেছিলাম যে রং মাখাবো না, কিন্তু ও তো মানে চারিধারে সবাই এত রং মেখেছে, ওর চেনা সবাই, তো সেই জন্য ও আর থাকতে পারলো না। দাদানের কাছে আবির নিয়ে মেঘামাসি ওদের সাথে রং খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে বড়দেরকে শিখিয়েছি যে পায়ে আবির দিয়ে প্রণাম করতে হয়, বাড়ির সবাইকে করানো করিয়েছি, তাই জন্য এখানে বাইরে এসে ওর মেজ দিদানকেও প্রণাম করলো দিয়ে পায়ে আবির দিয়ে। তো দেখো এখানে সবাই বাইরে অনেক ছোট ছোট বাচ্চারা আছে খেলা করছে, তাদের সাথেই ও বসে আছে আর আমিও আছি। আর এবারে আর বসন্ত উৎসবে যাওয়া হয়নি, ঋষিতের শরীরটা খারাপ আছে বলেই এবারে আর যাওয়া হয়নি। সারাক্ষণ রঙগুলোকে না মেখে সবারই গায়ে ছড়িয়ে দিচ্ছে, দিয়ে আবিরগুলো শেষ হয়ে যাচ্ছে আর কাঁদছে। করে অনেকগুলো আবির কিন্তু এভাবে নষ্টই করেছে, মানে কারো গালে না, গালে দিতে বললে একটু করে একটা আঙুল দিয়ে গালে আবির দিচ্ছে, আর কিন্তু সবারই গায়ে ওভাবে ছিটিয়ে দিচ্ছে, রাস্তার মধ্যে ছিটিয়ে দিচ্ছে। এইভাবেই ওর রংটা নিয়ে এখন আবিরটা নিয়ে খেলা করছে। আর দেখো এখানে আবিরটা শেষ হয়ে গেছে, দেবো না বলে মুখটা কীরকম রাগ রাগ করেছে। তো বাইরে মোটামুটি আবির খেলা কমপ্লিট, এবার ওকে স্নান করাবো। আর বাড়ি এসেই দেখো বড় বাবাকে কিভাবে মাথার মধ্যে আবির দিচ্ছে, আর কাউকে পাচ্ছে না, এখানে বড় বাবা বসেছিল বলে বড় বাবার মাথাতেই এইভাবে আবির মাখাচ্ছে। তো এখানে দেখো সবার সাথে ছোটদি, ওর বড়দি, দাদান সবাইকে সুন্দর করে আবির মাখিয়েছে, আর ওকেও খুব ভালো করেই সবাই আবির মাখিয়েছে। এবার স্নান করানোর পালা, জানি না কীরকম কান্নাকাটি করবে, তো নিজে আনন্দ করে রং মেখেছে, তাই স্নান করতে গিয়েও আশা করছি কাঁদবে না। তো বাড়ির সবাই মিলে তো খুব আনন্দ করলাম, মানে সবাই সবাইকে আবির মাখানো। আর এখন মানে সব কিছু খেলার এখন শেষ, এখন প্রায় একটা মতো বাজে। এবার সবাই স্নান করবো একে একে, আর ঋষিতকেও আগে স্নান করিয়ে দিই, তারপরে আমি স্নান করব। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর তোমরা কে কীভাবে হোলি কাটালে কমেন্ট করে জানাও। তো চলো আজকে ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকবে। Tata, bye bye and take care.